আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা নয় বিশ্বাস সকলে ভালো আছেন। আপনারা যারা সিম চাষ করেছেন, এরকম যাদের সিম পচে যাচ্ছে, পোকায় ছিদ্র করে নষ্ট করে ফেলতেছে, তাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। এবং যাদের ফুল ঝরে পড়তেছে তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কোনো প্রকার স্কিপ করবেন না। আপনাদেরকে আমি সকল প্রকার তথ্য এখানে শেয়ার করব। তো আপনারা প্রথমে ব্যবহার করবেন সাসপেন্ড, দেখতে পাচ্ছেন এই সাসপেন্ড, এটা ব্যবহার করবেন। তারপরে আপনারা এর সাথে ব্যবহার করবেন অপোনেন্ট, এটা হচ্ছে ছত্রাকনাশক, আর এই সাসপেন্ডটা হচ্ছে কীটনাশক। তো আপনারা কতটুকু ব্যবহার করবেন? আপনারা 16 লিটার পানিতে এই 10 গ্রাম ব্যবহার করতে পারবেন, অথবা 8 গ্রামও ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। আর এই দেখতে পাচ্ছেন অপোনেন্ট, এটাও আপনারা ব্যবহার করতে পারবেন এক প্যাকেট 16 লিটার পানিতে। তো তার 7 দিন পরে আপনারা ব্যবহার করবেন লোনা ছত্রাকনাশক। লোনা ছত্রাকনাশকটা খুবই উপকারী, সকল প্রকার ছত্রাকের হাত থেকে রক্ষা করে। এটা হচ্ছে বায়ার কোম্পানির, দেখতে পাচ্ছেন। তো আপনারা এটা ব্যবহার করবেন। এই দুইটা ওষুধ ব্যবহার করার 7 দিন পরে ব্যবহার করবেন লোনা। লোনা আপনারা প্রতি লিটার পানিতে হাফ মিলি, অর্থাৎ 16 লিটার পানিতে আপনারা 8 মিলি ব্যবহার করবেন। কখন ব্যবহার করবেন? অবশ্যই আপনারা এগুলো সকালে অথবা বিকালে স্প্রে করে দিবেন, কখনো প্রখর রোদে ব্যবহার করবেন না। দেখতে পাচ্ছেন আমার সিম গাছে কিন্তু প্রচুর পরিমাণে সিম আসছে। তো আপনারা যদি এরকম সিম ধরাতে চান, অবশ্যই আপনারা এই ওষুধগুলো ব্যবহার করবেন। সাথে ব্যবহার করবেন এসিআই কোম্পানির ফ্লোরা। ফ্লোরাটা আপনারা ব্যবহার করবেন প্রতি 10 দিন অন্তর অন্তর, 10 দিন অন্তর অন্তর আপনারা ফ্লোরা ব্যবহার করবেন। মনে রাখবেন, সিম গাছে কখনো সলোবার বোরন ব্যবহার করবেন না। ধন্যবাদ সবাইকে। আর আপনার এই ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনাদের যদি একটু উপকারে আসে, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।